সিলেটে রবিবার থেকে অবৈধ সিএনজি চালিত অটোরিকশা সহ অন্যান্য যানবাহন চলতে দেয়া হবে না। সেই সাথে অবৈধ স্ট্যান্ডগুলো উচ্ছেদের ঘোষণা দিয়েছে পুলিশ প্রশাসন। মঙ্গলবার বিকালে সিলেট মহানগর পুলিশের এক প্রেস নোটে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। পুলিশ জানায়, সম্প্রতি সিলেটের নবনিযুক্ত পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস পিপিএম এর সাথে পরিবহন মালিক ও শ্রমিকদের সাথে এক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় পুলিশ কমিশনার পরিবহন সংগঠনের সদস্যদের জানিয়ে দিয়েছিলেন, সিলেট শহরকে পরিচ্ছন্ন ও যানজটমুক্ত রাখতে সবাইকে ট্রাফিক আইন মেনে চলতে হবে। মেট্রোপলিটন এলাকায় কোনোভাবেই অবৈধ যানবাহন চলাচল করতে দেওয়া হবে না। রেজিস্ট্রেশন ও রুট পারমিটবিহীন, ডুপ্লিকেট লাইসেন্সধারী ও চোরাই গাড়ি, অবৈধ সিএনজি চালিত অটোরিকশা এবং অবৈধ সিএনজি চালিত অটোরিকশা স্ট্যান্ডের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে। এমনকি যত্রতত্র গাড়ি পার্কিংয়ের বিষয়েও সবাইকে সতর্ক করে দেওয়া হবে। অবৈধ যানবাহনগুলোকে শনিবারের মধ্যে মেট্রোপলিটন এলাকা থেকে সরিয়ে নেওয়ারও আলটিমেটাম দিয়েছিলেন নবনিযুক্ত পুলিশ কমিশনার। সেই ঘোষণা অনুযায়ী রবিবার থেকে কঠোর ভূমিকায় মাঠে নামবে পুলিশ প্রশাসন এবং সংশ্লিষ্ট অন্যান্য বিভাগগুলো। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম আরও জানান, অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, মঙ্গলবার সকালে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলমও অবৈধ যানবাহন এবং স্থাপনা উচ্ছেদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন।